আজ থেকে যখনই বেরোচ্ছি মনটা খারাপ লাগছে, তো কিন্তু কাজের মধ্যে থাকাটা আমার কাছে একটা খুব ইম্পর্টেন্ট বিষয়। একটা কাজ খুব ভালোবাসি এবং মাও আমাকে বলতো কত কাজ আর করবি। তো যাই হোক, আজকে দিনটা খুব মানে ঘটনাবহুল। দুপুরবেলাও আজকে একটা দারুণ লঞ্চ হয়েছে এবং আমরা সবাই লুক ফরওয়ার্ড করছি। এবং আমার কয়েকদিনের মধ্যে আবার একটা হিন্দি ছবিও রিলিজ হচ্ছে, কাল ত্রিঘড়ি, হরর ফিল্ম, সবাই দেখবে কিন্তু ভয় পেলে চলবে না। তো ওটাও আরবাজ খান আর মহেশ মাঞ্জরেকরের সাথে, তো দারুণ, আদিত্য শ্রীবাস্তব, ভেরি নাইস ব্লগ। তো আমি ডিফারেন্ট ডিফারেন্ট জনরাকে ধরতে চাই ছবির ক্ষেত্রে। তো নজরবন্দিও একটা একেবারে ডিফারেন্ট একটা জনর যেটা আমি আগে করিনি, এবং এটা মানে সব মহিলাদের নিয়ে গল্প, একটা ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে গল্প, কিন্তু তার সাথে সাথে আমি বলবো there is a human story. মানে আমি একটা সবসময় গল্প খুঁজি, শুধুমাত্র একটা মানে একটা বিষয় না, একটা গল্পর সাথে একটা বিষয়কে জোড়ার চেষ্টা করি। তো এই ছবিতে দেবারতী একটা দারুণ কাজ করেছে এবং কাস্টিংও খুব সুন্দর। ছবিটা আমরা দারুণ জায়গায় শুটিং করেছি, ধর্মশালা, এবং সেখানে পাহাড় এবং আকাশ এবং কুয়াশা একটা আলাদা ডাইমেনশনই ক্রিয়েট করেছে। So I am very happy এই ছবিটা করে। আমাদের একটু কাজ অল্প বাকি আছে, আমরা ফিনিশ করছি এবং আমাদের রিলিজ ডেটও এবার ঠিক হয়ে গেছে। So we are all geared up. দেখা যাক, আমরা এই ছবিটাকে, আমার খুব মনে হচ্ছে যে এই ছবিটা একটা অন্যরকম প্রত্যাশা নিয়ে আসবে এবং আগামী বাহবা দেবো আমাদের প্রডিউসারকে, যারা এরকম একটা ছবি করার কথা ভেবেছেন, একটা পদক্ষেপও চাই এরকম ভালো ছবি।
আর দিদি, এই ছবিতে সবাই মহিলা, এটা একটা নতুন একটা মানুষকে নতুন কিছু শেখাবে।
অ্যাবসলিউটলি, সেটা সেটাই তো বললাম যে একটা নতুন ডাইমেনশন। তবে এরকম না যে শুধু মহিলারাই ছবিটা দেখবেন, পুরুষরাও যেন ছবিটা ভালো করে দেখে।
তোমরা যখন ধর্মশালায় শুট করছিলে একসাথে, তুমি আর দর্শনা শিবরাত্রি পালন করো, অনেক মেমোরিজ আছে তোমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক মেমোরিজ আছে। আর দর্শনা আর আমি অনেক মানে আমরা we bonded very well. আমাদের আমাদের খুব সুন্দর বন্ডিং আছে। ইনফ্যাক্ট আমার সামনে সবারই খুব ভালো বন্ডিং। দর্শনা, রাজনন্দিনী, দেবলীনা, পায়েল, আমরা সবাই ভীষণ এনজয় করেছি পুরো শুটিংটা। এবং লাবণীদির সাথে অনেকদিন পরে আবার দেখা হলো। লাবণীদির আমি এত কমার্শিয়াল ছবি আগে করেছি, তো সেই সব আমাদের সেট থেকে হিমাংশুজি মাঝে মাঝে আরে চালিয়ে और বাত মত করিয়ে শর্ট রেডি হ্যায়। তো আমি আর লাবণীদি we used to go back a long way, গল্প করতাম আমরা পুরোনো দিনের। তো অনেকগুলো স্মৃতি আছে।
দিদি, তোমার অভিনীত যে বেলা ছবিটা, সেটা খুবই নস্টালজিক এবং অন্য ধরনের একটা কাজ ছিল। বহু বয়স্ক মানুষরা তারা ট্রেলার দেখে তারা যেতে পারেননি বয়সের ভারের জন্য, তারা ওটিটি রিলিজের জন্য মুখিয়ে রয়েছে। তো তুমি যদি প্লিজ একটু বলো যে কবে।
হ্যাঁ, আমরা ওটিটি রিলিজ খুব শিগগিরই দেখবো এবং আমার লাস্ট দুটো ছবি খুব ভালো হচ্ছে ওটিটিতে, একটা ম্যাডাম সেনগুপ্তা, একটা দাবাড়ু।
হুম হুম।
প্রচুর মেসেজ পাচ্ছি। তো এইবারে অন্যান্য ছবিগুলো ওটিটিতে খুব শিগগিরই আসবে, কারণ বেলা একটা ইন্টারন্যাশনাল রান করছে অলরেডি, সিয়াটেলে দেখানো হবে, সিডনিতে দেখানো হবে, আমরা লন্ডনে বেলা দেখালাম রিসেন্টলি। সো এভাবে আমরা ছবি নিয়ে বিভিন্ন দেশে বিদেশে ঘুরছি। আমি চাই এভাবেই সারা বিশ্বের মানুষ আমাদের ছবির সাথে পরিচিত হোক এবং দেখুক আমাদের কাজগুলো।
দিদি, আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে তোমার পুরাতন ছবি নিয়ে মানে সাউথ ইন্ডিয়া এবং বলিউডে প্রচুর আলোচনা হয়েছে এবং সেখানে তোমার অভিনয় এবং তোমার এবং শর্মিলা ঠাকুরের যে কেমিস্ট্রি সেটা নিয়ে খুব আলোচনা হয়েছে এবং অনেকে বলেছে যে অনেকদিন পর শর্মিলা ঠাকুর এবং তোমার যে অভিনয় তার মধ্যে একটা স্পন্টেনিটি এবং সরলতা ছিল, ইনোসেন্স ছিল। তো এই
অবশ্যই ছিল, এবং আমি মনে করি যে পুরাতনের মতো ছবি রোজ রোজ হয় না, এবং পুরাতন আমাদের জীবনে, সবার জীবনেই, আমাদের ছবির জগতেও পুরাতন একটা নতুন ক্রিয়েশন এবং আমাদের কাছেও একটা নতুন ক্রিয়েশন। কিন্তু আনফরচুনেটলি পুরাতন ইফি বা প্যানোরামাতে সিলেক্টেড হয়নি, সেটা আমাদের কাছে দুঃখের যে এরকম একটা ছবি যদি সিলেক্টেড না হয় তাহলে কিরকম ছবি সিলেক্টেড হবে, আমাদের এবার ক্যাটাগরি গুলো জানতে হবে, কারণ এতদিন তো আমরা জানতাম মেরিটেই হয় সবকিছু। তবে বাট এনিওয়ে এটা আমার লস না, ইফির লস যদি ওটা না দেখাতে পারে।
দিদি, আজকে যে দিনের শেষটা কিভাবে কাটানোর প্ল্যান, জন্মদিনের শেষটা?
দিনের শেষটা কাটাবো বাড়িতে গিয়ে, আমার কিছু কাজিন আর কাছের বন্ধুরা আসবে, আর তারপরে রাত্রিবেলা ফ্লাই করে যাচ্ছি সিঙ্গাপুর, কালকে ফ্যামিলির সাথে।
তো আজকে তো একটা স্পেশাল দিন, তো ডায়েট চার্ট কি কন্ট্রোলে আছে নাকি? আহ,
এত কেক খাচ্ছে সবাই, আর ডায়েট চার্ট কি করে কন্ট্রোলে থাকবে? দুপুরবেলাও গঙ্গার বুকে।